আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান ও সমস্ত গুণকীর্তন মহান করুণাময় আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে সৌদি আরবের সময় অনুযায়ী আজকে হচ্ছে 28শে রমাজানের রাত, আর আমাদের ইন্ডিয়াতে 27শে রমাজানের রাত চলছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই রমাজানের রোজাকে রাখার তৌফিক দান করছেন, তার জন্য তার শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। ও দরুদ সালাম প্রেরণ করি সেই মহানবীর প্রতি, যিনি আমাদেরকে শরীয়তের প্রত্যেকটা বিষয়কে পরিষ্কারভাবে উল্লেখ করে দিয়েছেন, সেই নবীর প্রতি আমরা দরুদ সালাম প্রেরণ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আলোচনার বিষয় হচ্ছে নম্বর 15, রমাজানের রাতে নামাজ পড়া। আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে রমাজানের রাতে নামাজ পড়া। যে কিতাব থেকে আমি আলোচনা করছি সেটা হচ্ছে ফিকহুস সুন্নাহ। ফিকহুস সুন্নাহ নামক একটি কিতাব থেকে আলোচনা করছি। নম্বর 15-র 1 হচ্ছে এ সংক্রান্ত শরীয়তের বিধি। এ সংক্রান্ত শরীয়তের বিধি হচ্ছে রমাজানের রাতের নামাজ বা তারাবির নামাজ। রমাজানের রাতের নামাজ বা তারাবির নামাজ। তারাবি, তারাউইহুন শব্দটি তারবিহা এর বহুবচন। এর অর্থ বিশ্রাম। প্রতি 4 রাকাত পর সংক্ষিপ্ত বিশ্রাম নেওয়া হয় বলে এই নামাজের নামকরণ হয়েছে তারাউইহ, যেটাকে আমরা বাংলা বলি তারাবি। আসলে শব্দটা হচ্ছে তারাউইহ। রমজানের রাতের নামাজ বা তারাবির নামাজ নারী ও পুরুষ সকলের জন্য সুন্নাত। এটা হচ্ছে সুন্নাত নামাজ।
আরফাজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাবি পড়ার নির্দেশ দিতেন এবং পুরুষ ও নারীদের জন্য পৃথক পৃথক ইমাম নিয়োগ করতেন। আমি ছিলাম মহিলাদের ইমাম। আরফাজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আলী রাদিয়াল্লাহু আনহু তারাবির নামাজ পড়ার নির্দেশ দিতেন এবং পুরুষ ও নারীদের জন্য পৃথক পৃথক ইমাম নিয়োগ করতেন। তিনি বলছেন, আমি ছিলাম মহিলাদের ইমাম। কিন্তু আমাদের দেশের ওলামারা বলে যে মহিলারা ইমাম হতে পারবে না। মহিলারা মহিলার ইমামতি করতে পারবে, পুরুষদের নয়। এশার পর বিতরের পূর্বে দুই দুই রাকাত করে এ নামাজ পড়তে হয়। এশার পর ও বিতরের পূর্বে দুই দুই রাকাত করে এই নামাজ পড়তে হয়। বিতরের পরে পড়া বৈধ, বিতরের পরেও পড়া বৈধ। লেখক বলছেন যে তারাবির নামাজটা বিতরের পরেও পড়া যায়, তারাবির নামাজটা বিতরের নামাজ পরেও পড়া যায়, তবে সেটা উত্তম নয়। লেখক বলছেন, তবে সেটা উত্তম নয়। তারাবির ওয়াক্ত শেষ রাত হলো, তারাবির ওয়াক্ত শেষ রাত পর্যন্ত থাকে। তারাবির নামাজের যে ওয়াক্ত, যে সময়, সেটা শেষ রাত পর্যন্ত থাকে। সমস্ত সহিহ হাদিস গ্রন্থে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে রাতের নামাজ তারাবি পড়তে উৎসাহ দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে রাতের নামাজ অর্থাৎ তারাবি পড়তে উৎসাহ দিতেন, তবে জোর তাকিদ করতেন না। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোর তাকিদ করতেন না। তিনি বলতেন, যে ব্যক্তি রমজান মাসের রাতে ঈমান সহকারে ও আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে নামাজ পড়বে, তার অতীতের গুনাহ মাফ হয়ে যাবে। তিরমিজি ব্যতীত সকল সহিহ হাদিস গ্রন্থ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে রাতের নামাজ পড়লেন, তার সাথে অনেক লোক নামাজ পড়ল। পরের রাতেও পড়লেন এবং এবার লোক সংখ্যা আরও বেশি হলো। তারপর তৃতীয় রাতে লোকেরা জমায়েত হলো, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দিকে বের হলেন না। পরদিন সকালে বললেন, তোমরা যা করছো অর্থাৎ জমায়েত হয়েছ তা দেখছি, কিন্তু তোমাদের উপর এই নামাজ ফরজ হয়ে যাবে এই আশঙ্কায় আমি বের হইনি। এটা ছিল রমজান মাসের ঘটনা।
নম্বর 2, 2 নম্বর হচ্ছে রাকাত সংখ্যা, তারাবি নামাজের রাকাত সংখ্যা। সকল সহিহ হাদিস গ্রন্থে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাজানে বা অন্য সময়ে 11 রাকাতের বেশি পড়তেন না। নম্বর 2 হচ্ছে তারাবির রাকাত সংখ্যা। সকল সহিহ হাদিস গ্রন্থে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানে বা অন্য সময়, মানে রমজান ছাড়াও সেই সময় 11 রাকাতের বেশি পড়তেন না। ইবনে খুজাইমা, ইবনে হিব্বান জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতের ইমাম হয়ে 8 রাকাত ও বিতির পড়ালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইবনে খুজাইমা ও ইবনে হিব্বান জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতের ইমাম হয়ে 8 রাকাত ও বিতির পড়ালেন। পরবর্তী রাতেও লোকেরা তার জন্য অপেক্ষা করল, কিন্তু তিনি তাদের কাছে এলেন না। আবু ইয়ালা ও তাবারানি জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, উবাই বিন কাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন এবং বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গত রাতে আমি একটা কাজ করে ফেলেছি, অর্থাৎ রমজানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেটি কি হে উবাই? উবাই বললেন, আমার বাড়ির কিছু মহিলা বলল, আমরা তো কোরআন পড়তে পারি না, তাই আপনার সাথে নামাজ পড়ব। অতঃপর আমি তাদেরকে নিয়ে 8 রাকাত ও বিতির পড়েছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বললেন না। এটা তার সম্মতির সুন্নত ছিল। এটা তার সম্মতির সুন্নত ছিল। এতটুকু হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রাপ্ত সুন্নত। এছাড়া বিশুদ্ধ সনদে আর কিছু জানা যায়নি। এ কথাও সহিহ হাদিস থেকে জানা যায় যে উমর, উসমান ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের আমলে লোকেরা 20 রাকাত তারাবি পড়ত। এ কথাও সহিহ হাদিস থেকে জানা যায় যে উমর, উসমান ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে লোকেরা 20 রাকাত তারাবি পড়ত। এটাই হানাফি, হাম্বালি ও দাউদের অনুসারী অধিকাংশ ফকিহ মত। এটাই হানাফি, হাম্বালি ও দাউদের অনুসারী অধিকাংশ ফকিহ মত। তিরমিজি বলেছেন, অধিকাংশ আলেম ওমর ও আলী প্রমুখ সাহাবীর মতানুসারে 20 রাকাত 20 রাকাতই পড়ার পক্ষপাতী।
ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ বলেছেন, অধিকাংশ আলেম ওমর ও আলী প্রমুখ সাহাবীর মত অনুসারে 20 রাকাতই পড়ার পক্ষপাতী। সাউরি, ইবনুল মুবারক ও শাফির মত তদ্রূপ। শাফি বলেছেন, আমি মক্কাবাসীকে এভাবে 20 রাকাতই পড়তে দেখেছি। ইমাম মালিকের মতে বিতির ছাড়া তারাবি 36 রাকাত। ইমাম মালিকের মতে বিতির ছাড়া তারাবি 36 রাকাত। জুরকানি বলেন, ইবনে হিব্বানের বর্ণনা অনুযায়ী তারাবি শুরুতে 11 রাকাত ছিল। ইমাম জুরকানি বলেন, ইবনে হিব্বানের বর্ণনা অনুযায়ী তারাবি শুরুতে 11 রাকাত ছিল, কিন্তু লম্বা কেরাত পড়ার কারণে নামাজিদের কষ্ট হচ্ছিল, তাই কেরাতের পরিমাণ কমিয়ে রাকাতের সংখ্যা বাড়িয়ে বিতিরের 3 রাকাত ছাড়া 20 রাকাত করা হয়েছে। কেরাত পড়া হতো মধ্যম আকারে। এরপর পুনরায় কেরাতের পরিমাণ কমিয়ে বিতির বাদে 36 রাকাত করা হলো এবং সেই নিয়ম চালু হয়ে গেল। কিছু আলেমের মতে বিতির সহ 11 রাকাত সুন্নাত। কিছু আলেমের মতে বিতির সহ 11 রাকাত সুন্নাত এবং অতিরিক্ত মুস্তাহাব। ইবনে হুমাম বলেছেন, প্রমাণাদি থেকে দেখা যায় 20 রাকাতের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত রাকাত পড়েছেন এবং আমাদের উপর ফরজ হবার ভয়ে যা বাদ দিয়েছেন সেটাই সুন্নাত, আর অবশিষ্ট মুস্তাহাব। কিছু আলেমের মতে বিতির সহ 11 রাকাত সুন্নাত এবং অতিরিক্ত মুস্তাহাব। ইবনে হুমাম বলেছেন, প্রমাণাদি থেকে জানা যায় 20 রাকাতের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত রাকাত পড়েছেন এবং আমাদের উপর ফরজ হওয়ার ভয়ে যা বাদ দিয়েছেন সেটাই সুন্নাত, অবশিষ্ট মুস্তাহাব। বুখারী ও মুসলিম থেকে জানা যায় এটা ছিল বিতির সহ 11 রাকাত। বুখারী ও মুসলিম থেকে জানা যায় এটা ছিল বিতির সহ 11 রাকাত। সুতরাং আমাদের ইমামদের মত অনুযায়ী 20 রাকাতের মধ্যে 8 রাকাত সুন্নাত ও 12 রাকাত মুস্তাহাব। সুতরাং আমাদের ইমামদের মত অনুযায়ী 20 রাকাতের মধ্যে 8 রাকাত সুন্নাত ও 12 রাকাত মুস্তাহাব। নম্বর 3, তারাবির জামাত। 3 নম্বর হচ্ছে তারাবির জামাত। রমাজানের রাতের নামাজ জামাতেও পড়া যায়, একা একাও পড়া যায়।
রমাজানের রাতের নামাজ জামাতেও পড়া যায়, একা একাও পড়া যায়। তবে জামাতে ও মসজিদে পড়া অধিকাংশের মতে উত্তম। তবে জামাতে ও মসজিদে পড়া অধিকাংশের মতে উত্তম। ইতিপূর্বে উল্লেখ করা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে নিয়ে জামাতে পড়েছেন, কিন্তু ফরজ হওয়ার আশঙ্কায় নিয়মিত উপস্থিত হননি। এরপর ওমর জামাতে পড়ার ব্যবস্থা করেছেন। আব্দুর রহমান বলেছেন, রমাজানের এক রাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মসজিদে গেলাম। দেখলাম লোকেরা বিভিন্ন পন্থায় নামাজ পড়ছে। কেউ বা একাকী পড়ছে, আবার কারো পিছনে একদল জামাতবদ্ধ হয়ে পড়ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার মনে হয় এই লোকদেরকে যদি একজন কোরআন অভিজ্ঞ লোকের ইমামতিতে জামাতবদ্ধ করি, তাহলে সেটাই উত্তম হবে। এরপর তিনি এই মতে দৃঢ় থাকলেন এবং উবাই বিন কাবকে ইমাম নিযুক্ত করে জনগণকে জামাতবদ্ধ করলেন। পরে আরেক রাতে তার সাথে বের হলাম, দেখলাম লোকেরা ইমামের পিছনে নামাজ পড়ছে। তা দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা একটা চমৎকার নতুন ব্যবস্থা। তবে শেষ রাতে পড়ার উদ্দেশ্যে এখন যারা ঘুমাচ্ছে তারাই উত্তম। তবে শেষ রাতে পড়ার উদ্দেশ্যে এখন যারা ঘুমাচ্ছে তারাই উত্তম। কিন্তু লোকেরা প্রথম রাতে পড়ত, কিন্তু লোকেরা প্রথম রাতে পড়ত। বুখারী, ইবনে খুজাইমা, বাইহাকি। নম্বর 4, তারাবির কিরাত। 4 নম্বর হচ্ছে তারাবির কিরাত। রমজানের রাতে নামাজে বা তারাবিতে কোনো নির্দিষ্ট কিরাত পড়া সুন্নত নয়। রমজানের রাতের নামাজে বা তারাবিতে কোনো নির্দিষ্ট কেরাত পড়া সুন্নত নয়। প্রাচীন মনীষীগণ থেকে বর্ণিত হয়েছে, তারা 200 আয়াত বিশিষ্ট সূরা পড়তেন। তারা 200 আয়াত বিশিষ্ট সূরা পড়তেন। অথচ কেরাত লম্বা পড়ার কারণে লাঠিতে ভর দিতে বাধ্য হতেন। তারা ফজরের অভ্যুদয়ের আগে ছাড়া বাড়ি যেতেন না। তারা ফজরের অভ্যুদয়ের আগে ছাড়া বাড়ি যেতেন না, মানে ফজরের সামান্য আগে বাড়ি যেতেন, যে সেহরিটা খাওয়া যাবে সেই সময়। তারপর ভৃত্যদের দ্রুত খাবার দিতে বলতেন, যাতে সূর্য উঠে না যায়। তারা 8 রাকাত সূরা বাকারা পড়তেন। তারা 8 রাকাতে সূরা বাকারা পড়তেন। 12 রাকাতে এই সূরা পড়লে অনেক সহজ করা হলো মনে করতেন। 12 রাকাতে এই সূরা পড়লে অনেক সহজ করা হলো মনে করতেন। ইবনে কুদামা বলেছেন, ইমাম আহমদের মতে রমজানে এমন কেরাত পড়া উচিত যাতে লোকেরা কষ্ট না পায় এবং সহজ বোধ হয়। বিশেষত বছরের ছোট রাতগুলোতে, অর্থাৎ গ্রীষ্মকালে, বিশেষত বছরের ছোট রাতগুলোতে, অর্থাৎ গ্রীষ্মকালে। কাজী বলেছেন, রমজান মাসে এক খতম কোরআনের চেয়ে কম পড়া মুস্তাহাব মনে করা হয় না। কাজী বলেছেন, রমজান মাসে এক খতম কোরআনের চেয়ে কম পড়া মুস্তাহাব মনে করা হয় না, যাতে লোকেরা পুরো কোরআন শোনার সুযোগ পায়। তবে এক খতমের চেয়ে বেশি পড়া উচিত নয়, যেন মুক্তাদিদের কষ্ট না হয়। মানুষের অবস্থা অনুযায়ী ব্যবস্থা করাই ভালো। কোনো জামাত যদি লম্বা পড়া পছন্দ করে এবং একমত হয়, তাহলে সেটা করা উত্তম হবে। যেমন আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে রমাজানের রাতে নামাজ পড়েছি, সেটা এত দীর্ঘ হতো যে সাহারি বাদ পড়ে যাবে বলে আশঙ্কা হতো। ইমাম 200 আয়াত বিশিষ্ট সূরা পড়তেন। যিনি ইমাম হতেন তিনি 200 আয়াত বিশিষ্ট সূরা পড়তেন। তাহলে এখান থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে তারাবির যে নামাজ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হচ্ছে 8 রাকাত, 8 রাকাত আর তার সঙ্গে 3 রাকাত বেতের, মোট 11 রাকাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান এবং রমজান ছাড়া সারা বছরই এটা পড়তেন, 8 রাকাত এবং 3 রাকাত। অনেকে বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে 8 যদি পড়েন তাহলে তাহাজ্জুদ কখন পড়তেন? এর জবাব হলো যে যেটাই তারাবি নামাজ, সেটা অন্য মাসে যেমন তাহাজ্জুদ হয়, সেই নামাজটা আবার রমজানে তারাবি হয়ে যায়। এই জন্য মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান এবং রমজান ছাড়া অন্য মাসে 11 রাকাতের বেশি পড়তেন না। মানে যেটা রমজানে তারাবি হতো, সেই নামাজটা আবার অন্য মাসে তাহাজ্জুদ হয়ে যেত। আর যেটা 20 রাকাত পড়ে আমাদের দেশের মানুষ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হচ্ছে 8 রাকাত, আর 20 রাকাত এটা হচ্ছে মুস্তাহাব। যদি কেউ ইচ্ছা করে সে পড়তে পারে। হাদিস এসেছে 36 রাকাতও পড়েছেন, এরকম আছে, 36 রাকাত, 41 রাকাত, এরকম বিভিন্ন রেওয়ায়াত আছে। তো কেউ 8 রাকাতও পড়তে পারে, 20 রাকাতও পড়তে পারে। যে 20 রাকাতই পড়তে হবে, 20 রাকাতে কম পড়া যাবে না বা বেশি পড়া যাবে, এটা নয়। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হচ্ছে 8, 8, 3, 11, এটাই হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। এবার কেউ যদি মনে করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আমি পালন করব, আমি 8, 3, 11 পড়বো, সে পড়তে পারে। কেউ যদি মনে করে মুস্তাহাব হিসাবে 20 রাকাত পড়বো, সেটাও পড়তে পারে। কিন্তু 20 রাকাত না পড়লে তারাবি হবে না, 8 রাকাত তারাবি নেই, যারা এই ধরনের কথা বলে তারা ভুল বলে। এর প্রমাণ হচ্ছে হাদিস। যাক, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে জানা বলার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করুন, ক্ষমা করুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الميزان، وقنا عذاب الپل صراط، وقنا عذاب جهنم. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اهدنا الصراط المستقيم. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. اللهم اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، وتولنا فيمن توليت، وبارك لنا فيما أعطيت، وقنا شر ما قضيت، فإنك تقضي ولا يقضى عليك، إنه لا يذل من واليت ولا يعز من عاديت، تباركت ربنا وتعاليت، لا ملجأ منك إلا إليك. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أعز الإسلام والمسلمين، وأذل الشرك والمشركين. اللهم انصر الإسلام والمسلمين. اللهم انصر الإسلام والمسلمين. اللهم ارزقنا حلالا طيبا ورزقا واسعا وعملا متقبلا. اللهم ارزقنا حلالا طيبا ورزقا واسعا وعملا متقبلا. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. يا خالق الجنة والنار، برحمتك عزيز يا غفار، يا كريم يا ستار، يا رحيم يا جبار، يا خالق يا بر. اللهم أجرنا من النار. اللهم أجرنا من النار. اللهم أجرنا من النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.